হচ্ছে ইসলামপন্থী বা ইসলামের পক্ষে যারা কথা বলে, এদেরকে তো সাধারণভাবে অনেকে পূর্ব ইতিহাসের আলোকে ধারাবাহিকতায় তাদেরকে একটু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। তো সেই ধারাবাহিকতা আমরা এবার ডাকসুতেও শুরুতে দেখেছি এবং এখনো ওদের সবাই অন্যান্য প্যানেলের সাথে আমাদেরকেও মানে আলোচনায় রাখছে বা কথা বলছে এমন না, হয়তো কিছু আগে মানে শুরুর তুলনায় এখন আসতে হয়তো কেউ কেউ স্মরণ করছে, বাকি তুলনামূলক আমরা সংগঠন হিসাবে এজ সংগঠন এবং হচ্ছে আমাদের কাজের ধারাবাহিকতা এবং আমাদের যে রাজনৈতিক যে স্বচ্ছতা, নৈতিকতা সম্বলিত মানে রাজনৈতিক স্বচ্ছতার যেই এবং ব্যক্তি সততার জায়গা থেকে যে আমাদের রাজনৈতিক ধারা, সেখানে আমরা সবার আগে আলোচ্য হওয়ার কথা ছিল। তো সে জায়গা থেকে আমরা আমাদের তুলনামূলক আমরা আমাদের আলোচনা কম দেখছি। এখন কে করছে সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। এবং কি হচ্ছে ইসলামপন্থীদেরকে কেন আলোচনা রাখা হয় না কিংবা মানে মিডিয়াতে কিংবা মানে এ সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কেন তাদেরকে স্মরণ রাখা হয় না, বৈষম্যের শিকার করা হয়, এটা ক্যাম্পাসেও আপনি জরিপ চালান, এই জিনিসটা আপনারা দেখতে পাবেন। এই জিনিসটা মানে প্রায় হয়ে থাকে। তো তারও ধারাবাহিকতা এবারও হয়তো চলছে, অন্যান্য সময়ের তুলনায় হয়তো অতটা না, কিন্তু ইসলামপন্থী এবং অন্যদের সাথে অন্যান্যদেরকে যেভাবে ক্যাপচার করা হয় বা যেভাবে কাভারেজ দেওয়া হয়, সবাইকে যদি একই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি সবাইকে রাখতো তখন হয়তো এই প্রশ্নটা আসতো না। কিন্তু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে হয়তো যেহেতু রাখা হচ্ছে না, কিছুটা পাশ কাটিয়ে আগের ধারাবাহিকতায় কিছুটা রাখা হচ্ছে, এই জন্য আমাদের এই অভিযোগটা তো করা হচ্ছে আর কি।